কটনের ড্রেস নিতে চান তাহলে আপনাদের এই গ্যালারিটি welcome. এখানে কিন্তু কটনের নানান রকমের ড্রেস আছে, গঙ্গা আছে। আমি আজকে ড্রেস দেখাবো না, যে ধারণা দেবো এখানে কী কী ড্রেস পাবেন। এই এই গ্যালারিতে আসবেন অবশ্যই, এই গ্যালারিটা খুব ইম্পর্টেন্ট, এই গ্যালারিতে খুব সুন্দর। যেমন এখানে মম কটন আছে, মম কটনের ড্রেস পাবেন আপনি। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি এখানেও এইগুলো মম কটন, হ্যাঁ এগুলো হচ্ছে আফরিন, আফরিনের ড্রেস পাবেন। তারপরে এখানে বুটিক্সের ড্রেস পাবেন। এই যে দেখেন এখানে মাত্র আটশো পঞ্চাশ টাকার বুটিক্সগুলো পাবেন। এখানে তাওয়াক্কাল টু পাবেন, এখানে তাওয়াক্কাল পাবেন, এখানে বিপুল পাবেন, এখানে বিপুল পাবেন। তারপরে হচ্ছে এখানেও এই যে বিন হামিদ, বিন আহমেদ পাবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন এখানে। তো এখানে গঙ্গা পাবেন, গঙ্গার কিন্তু হিউজ ড্রেস আছে, গঙ্গাগুলো সব কিন্তু আপনি অ্যাভেলেবেল এখন স্টকে পাবেন। গঙ্গা নিতে চাইলে কিন্তু এই মুহূর্তের থেকে ভালো আর কোনো সময় নাই যে এখান থেকে আপনি স্টক করতে পারেন। দেখেন এখানে সব গঙ্গা, এখন সব থেকে বেশি চলে গঙ্গা, প্রাইসও কিন্তু অনেক কম। সো তাড়াতাড়ি শোরুমে চলে আসেন দেখার জন্য। এবং আমি শুধু আজকে ডিসপ্লে করবো। আর এই পাশটা যদি দেখেন, এই পাশে আছে আপনার খুব সুন্দর সুন্দর কারিজিমা, এই যে এগুলো প্রায় আটশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এগুলো এসে দেখতে হবে ভাই, সব প্রোডাক্ট তো অনলাইনে দেখাতে পারি না, এত এত প্রোডাক্ট, সো সবগুলো কি দেখাতে পারবো আপনার? দেখাতে পারবো না। আর এই পাশে আপনার দেখেন কত সুন্দর সুন্দর মানে ফাইন কটনগুলো আছে, এগুলো নিতে পারবেন। সো আপনাদেরকে বলবো এই ভিডিওতে জাস্ট একটা ধারণা দিচ্ছি যে ওই গ্যালারিতে আসলে কী কী পাবেন। সো প্রতিটা গ্যালারিতে এসে ঘুরে ঘুরে দেখবেন কোন কোথায় কোন প্রোডাক্ট পাবেন। এই পাশটা যেমন কাশ্মীরি কটনের একটা গ্যালারি, এই পাশে ঘুরলে কাশ্মীরি কটন, তারপর এখানে ভিআইপি বাটিক, তারপর এখান থেকে শুরু করে মানে হিউজ বাটিক আছে আমাদের। এই যে দেখেন আমাদের কত পরিমাণে বাটিক আছে। এই যে এখানে সব বাটিকের কালেকশন, সব বাটিকের কালেকশন। আপনি এটা ঘুরে ঘুরে দেখবেন। দেখেন এই যে দেখেন অনলাইন অর্ডার হচ্ছে, অনলাইনে সে কিন্তু এই যে অর্ডার করতেছে পুরো ভিডিও কলের মাধ্যমে সুন্দর করে প্যাকেজ করে, আমাদের সুলতান সুপার হিরো। তারপরে এখানে কিন্তু আপনার অনেকগুলো প্রোডাক্ট আছে। এই যে আমাদের একদম যেটাকে বলে লাক বয়, হ্যাঁ হ্যাঁ যেখানে যায় সেখানে প্রোডাক্টই সব এক্সক্লুসিভ, ঠিক আছে। ওর হচ্ছে আলহামদুলিল্লাহ যা মাল যেখানে যায় ওইখানেই মনে করেন তুমুস্তুল অবস্থা, সব থেকে বেশি সেল হয় এইসব গ্যালারিতে। হাফিজের কাছে আসবেন, হাফিজ খুব আন্তরিক মানুষ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোটোবেলায় আমি গল্পের মধ্যে হাফিজের নামটা সম্ভবত মানে একটা নাটকের ভিতরে পড়ছিলাম হুমায়ুন আহমেদের। সো এই সেই হাফিজ। তা আমি হাফিজের কাছে আসলে আপনার সেটা কোয়ালিটি ছাড়া এর কাছে কোনো মাল নাই। এই গ্যালারিতে মানে হাফিজ মানে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ। এখানে আসলে আপনার যেমন কারিজিমা জমজম, ডিজিটাল জয়পুরি, তারপর হচ্ছে এখানে এই গঙ্গা সেলাব, হাবিজাবি যা আছে আর কি সব, মানে হাফিজ হলো একদম সাজানো গোছানো পরিপাটি। সো পরিপাটি মাল নিতে হলে, এক্সক্লুসিভ মাল নিতে হলে এখানে আসবে না। এখানে এসে কেউ দামাদামি করা যাবে না। হাফিজ এগুলো একদম পছন্দ করে না, কারণ হাফিজ মনে করে যে কোয়ালিটি is the best, কোয়ালিটির উপর কোনো কথা নাই, কম্প্রোমাইজ নেই। তিনশো পিস মাল, কোয়ালিটি একটু সামান্য ডিফেক্ট হয়েছে সব ফেরত দিয়ে দিচ্ছে। সো এইটাই হলো হাফিজের গুণ। সো আলহামদুলিল্লাহ হাফিজের গ্যালারিতে যারা আসবেন, আর এটা হলো হাফিজের গ্যালারি, হাফিজের গ্যালারিতে আসে শুধু মাল নেবেন, কিন্তু আপনারা লেট করলে কিন্তু একটা এক পিস মালও পাবেন না। সো এই জন্য বলবো হাফিজ is the best এবং TAQWA APPARELS is the best quality. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।